দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রবীন্দ্র সরোবরে আসছি। এই জায়গায় যে আম ম্যাঙ্গো ফেস্ট, তো আমরা সেই ম্যাঙ্গো ফেস্ট ঘুরতে আসছি। আজকে আপনাদেরকে ম্যাঙ্গো ফেস্ট ঘুরে ঘুরে দেখাবো এবং ম্যাঙ্গো ফেস্টে কি কি আছে সেগুলো দেখাবো। তো ম্যাঙ্গো ফেস্টের কারণে কিন্তু এই জায়গায় কনসার্ট হতে আছে, তো আমরা সেই কনসার্টে উপভোগ করবো, আপনাদেরকেও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে।
প্রাণ ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক এবং প্রাণ ফ্রুটও কিন্তু উৎপাদিত হয়। সেটা কিভাবে উৎপাদিত হয় দেখতে চান না আপনারা? কি দেখতে চান না? চান তো? আরে চান চান, দেখেন ভাই, দেখেন। আমি জানি আপনারা চান। আস্তে আস্তে।
দর্শক, আমরা আছি রবীন্দ্র সরোবরে, বাংলাদেশের আহ, প্রথম বা অন্যতম যে ম্যাঙ্গো ফেস্ট বা আম উৎসবে। এই জায়গায় দেখতেছে এসে কিন্তু আসলে এই যে কনসার্ট হচ্ছে, তারপর আমের স্টল রয়েছে মেলার মতো, তারপর কিন্তু এই যে আমের যে আমের চাষ জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু একটা ছবি তোলার জায়গা। এই জায়গায় কিন্তু মানুষ এসে ছবি তুলতে পারে, ফটো কর্নার। তাছাড়াও বাচ্চাদের কিন্তু খেলার যে ইনস্ট্রুমেন্ট রয়েছে বিভিন্ন রকম। এছাড়া কিন্তু এই জায়গায় কনসার্ট হচ্ছে যে ঐশী, তারপর ওয়ারফেস, এদের মতো যে গানগুলো কিন্তু এই জায়গায় গান শোনাচ্ছে বা গান শোনাবে। তো আমরা আছি সেই আহ, যে ইয়াতে ম্যাঙ্গো ফেস্টে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক দেখুন, প্রচুর কিন্তু মানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই যে ম্যাঙ্গো ফেস্টে আসছে বা আম উৎসবে আসছে। আমরাও আসছি, আমার সাথে কিন্তু আমার বন্ধু তাহেরও আছে। এই যে হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন লাগতেছে আম উৎসব ভাইয়া? ও বন্ধু আমার, আহ, তো আমরা আছি ম্যাঙ্গো উৎসবে।
তো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আহ, ধানমন্ডি রবীন্দ্র সরোবরের যে ম্যাঙ্গো ফেস্ট, সেখান থেকে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ফেস্ট শেষে এখন আমি মানে বাসার দিকে যাচ্ছি। আল্লাহ হাফেজ।